তো my dear viewers, আশা করতেছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমরা আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ইবি থ্রি যে বিষয়টি, যেটা দিয়ে আমেরিকাতে যে ওয়ার্কার হিসেবে যাওয়া যায় এবং আনস্কিল লোকেরাই এই ইবি থ্রি ভিসা ব্যবহার করে আমেরিকা যেতে পারে খুব সহজেই। তো এ বিষয়ে সম্পূর্ণভাবে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা ভিপিএন ইউজ করেন তারা অবশ্যই আমাদের এই ভিপিএনটি ইউজ করতে পারেন। জাস্ট গুগল প্লে স্টোরে গিয়ে এফ এন এফ ভিপিএন লিখে সার্চ দিলে সর্বপ্রথম আমাদের ভিপিএনটা আসবে, জাস্ট ডাউনলোড করে ইনস্টল করতে পারেন। ক্যাটাগরির ভিসা হয় তো বেশিরভাগই আমাদের বাংলাদেশ, ইন্ডিয়া এবং পাকিস্তানের যারা আছে তারা বেশিরভাগ যেটা আছে সেটা আনস্কিল ওয়ার্কার হিসাবে আমেরিকায় যায়। তবে আরেকটা বিষয় আছে, যারা স্কিল ওয়ার্কার হিসাবে স্কিল ওয়ার্কার আছে অথবা নাকি প্রফেশনাল ওয়ার্কার আছে তারাও এই এই ইবি থ্রি ভিসায় যায়। তো আপনারা এখানে আরেকটি মাধ্যম হচ্ছে ইবি থ্রি ভিসাটা কারা দেয়, কোন কোম্পানি স্পন্সর করে, সেই বিষয়টা আপনাকে আগে জানতে হবে। তো আপনারা জানেন ইউরোপিয়ান বিভিন্ন দেশে যেই রকমভাবে এই প্রথমে যে যে কোম্পানি আপনাকে স্পন্সর নেবে সেই কোম্পানি ওইখানে পেপারে অ্যাড দিতে হয় এবং তাদের যে লেবার মার্কেট আছে লেবার মার্কেটে অ্যাড দিতে হয় চাকরি বিজ্ঞাপনের জন্য। তারপরে গিয়ে যদি কোনো লোক না পাওয়া যায় তাহলে সে বা সেই লেবার মার্কেট থেকে অনুমতি নিয়ে বাংলাদেশ থেকে লোক বা যে কোনো দেশ থেকে লোক নিতে পারে। তো এখানে আমাদের জন্য সুবিধা আছে কিছু কিছু জবে, যেটা মনে করেন যে সারা বছর আপনি আপনাকে সার্কুলার দিবে, কিন্তু আমেরিকা বা পুরো আমেরিকা ইউরোপের যে কোনো দেশের মানুষই আসলে এই ধরনের জব করতে পারে না। বেশিরভাগ আপনারা জানেন যে আমেরিকায় লক্ষ লক্ষ হাজার হাজার বাংলাদেশি আছে। তো বাংলাদেশিরা বেশিরভাগ ফেভারিট করে বা ফেভার করে যে আমেরিকায় কোনো বাংলাদেশি হোটেলে খাওয়ার জন্য তারা খুবই আগ্রহী এবং তাদের স্থানীয় স্থানীয় যেই খাবারগুলা তা সেগুলা খেতে তারা অনেক পছন্দ করে। এবং সেজন্য তো মনে করেন যে ছেলেটার কোনো একজন যে লোক আছে সে সিলেটে একটি হোটেল ব্যবসা করে। তো সে সিলেটি খাবার পাকানোর জন্য বা তৈরি করার জন্য সে একজন সিলেটি শেফ, যেটাকে বাংলা বাউসি বলা হয়, তাকে বাউসি লাগবে। তখন বাউসিদের তেমন কোনো স্কিল নেই বা ওটা আবার প্রফেশনালি। তারপরও সে স্কেলের মাধ্যমে সে যদি পেপারে সারাদিনও অ্যাড দেয় যে সিলেটি খাবার তৈরি করবে, এটা কি আমেরিকায় কোনো লোক খুঁজে পাওয়া যাবে কিনা, তাকে ওই বাংলাদেশ থেকেই নিতে হবে। তো বিষয়টা এইরকমই যে যেই যাক না কেন আপনাদেরকে ওই এই কাজগুলা আপনাদেরকে খুঁজে বের করতে হবে, যেগুলা নাকি আমেরিকার বা ইউরোপে এর কোনো লোকজন এই ধরনের কাজ পারে না বা প্রফেশনাল স্কিল আছে। তো এটা নিয়ে আরও বহুত অনেক কিছু আছে। তো আপনারা যারা বিভিন্নভাবে বা ওয়ার্কার হিসেবে আমেরিকায় যেতে চান, তারা এসব কাজগুলা খুঁজে খুঁজে আবেদন করতে পারেন আমেরিকার বিষয় নিয়ে। কারণ হচ্ছে এগুলাতে আসলে খুব সহজে যাওয়া যায়। তো আপনারা তার আরেকটা বিষয় হচ্ছে অনেকে বিভিন্নভাবে দালালের দ্বারস্থ হবে। আসলে আমেরিকান ভিসাগুলো এত সহজে দালালের মাধ্যমে করাটা ঠিক হবে না। দেখা গেছে আপনার থেকে দালালে অনেক টাকা নিয়ে যাবে, কিন্তু আপনার কোনো কাজ হবে না। তো আমি সাজেস্ট করব আপনারা যারা এই এই ওয়ার্কার হিসাবে যেতে চান তারা একটু দালাল থেকে দূরে থাকবেন। আর অনেকে আমাকে কমেন্ট করে জানায় যে ভাই আপনি দিতে পারবেন কিনা। আসলে আপনাদেরকে একটা জিনিস ক্লিয়ার করে রাখি যে আমরা যারা ইউটিউবে ভিডিও তৈরি করি তারা বিভিন্ন থেকে বিভিন্ন ইমিগ্রেশন বা বিভিন্ন পলিসি থেকেই আমরা এই নিউজগুলো কালেক্ট করি, কিন্তু আমরা আসলে ভিসা দিতে পারি না বা দেই না, কারণ এগুলা অনেক প্রবলেম, একজনের পজিটিভ বা কেউ নেগেটিভ মাইন্ডও নিবে, সেজন্য আমরা আসলে এই ধরনের কাজগুলো করি না। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা নিজেরা নিজেরাই ট্রাই করবেন, তাহলেই আপনাদের কাছে আপনারা সহজে পাবেন। কারণ হচ্ছে এমন অনেক কাজ আছে বাংলাদেশের লোকেরা খুব সহজেই পারে, যেটা ইউরোপ আমেরিকার লোকেরাও পারে না। তো এইসব কাজেরও বর্তমানে করোনা পরিস্থিতির কারণে প্রচুর পরিমাণ ডিম্যান্ড আছে। তো আপনারা সেই ডিমান্ড অনুযায়ী যে জবগুলো খুঁজবেন, আমেরিকান অনেক জব সাইট আছে, সেখানে গিয়ে খুঁজেন খুঁজবেন, তারপরে দেখবেন যে পাবেন। সুন্দর মতো একটা সিভি তৈরি করে জাস্ট পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিলে সামান্য কিছু টুকটাক ইন্টারভিউ নিবে আপনাদেরকে, এবং ইন্টারভিউর মাধ্যমে আপনারা সুন্দরভাবে পাশ করে বাস আপনারা চলে যেতে পারবেন। তবে একটি দুঃখের বিষয় হলো যে মনে করেন যে আমেরিকান যে ইমিগ্রেশন ভিসার যারা নাকি ভিসা প্রসেসিং করে বা কাগজপত্র থাকলে ভিসা স্টাম্পিং করে, সেই অফিসে বর্তমানে লোকজনের সংখ্যা কম থাকার কারণে ভিসার যে প্রসেসিং টাইমটা এটা অনেক লেন্দি হয়ে যায়। সেই কারণে আসলে অনেক সময় দেখা গেছে যায় একজন ওয়ার্কার নিতে গেলে সাত আট মাস এক বছর সময় লেগে যায়। তো আসলে এটা কিন্তু একটা খুব খারাপ জিনিস, কারণ হচ্ছে যে এই এক বছরের জন্য যে ওয়ার্কারটা আসবে, দেখা গেলো যে তার এক বছর হোটেল তো চলতে হবে বা যে কোনো কোম্পানির দোকান তো চলতে হবে, কোম্পানি চলতে হবে। যদি বাহির থেকে লোক আনতে যদি এক বছর সময় নেয়, তো এত সময় তো ওই কোম্পানি কি করবে আর মাঝখানে? তো এটাও হয়তোবা আমেরিকান সরকার খুবই তাড়াতাড়ি সলভ করে দিবে। তো আশা করা যায় এগুলো খুবই সামান্য ব্যাপার, যেগুলো সলভ করে দেবে। তো আপনাদের কাছে সর্বশেষ যায় যেসব কথাগুলো, সেগুলো হচ্ছে আপনারা নিজে নিজে যে আমেরিকান সাইটগুলো আছে সেগুলোতে দেখবেন, ওইখানে আসলে বিভিন্ন ধরনের এগ্রিকালচারাল ভিসা আছে, তারপরে সুপার শপের জব আছে, তারপরে বেশিরভাগ হচ্ছে রেস্টুরেন্টের জব আছে, তারপরে শেফের জব আছে, কনস্ট্রাকশনের জব আছে, বিভিন্ন স্কিল এবং বিভিন্ন রকম। অনেকে আছে নেটে ভালো প্রোগ্রামিং জানে, প্রোগ্রামিংয়ের জন্য তো এখন ইন্টারন্যাশনালি খুবই ডিমান্ড। তো আপনারা যারা যেই যেই রকম স্কিলে আছেন সে সেই রকমভাবে সুন্দরভাবে একটা সিভি তৈরি করে জাস্ট আবেদন করবেন এবং আপনাদের হয়ে যাবে আশা করা যায়। তো আপনারা আসলে এই করোনা পরিস্থিতি প্যান্ডামিক সময় আপনারা আসলে বিভিন্ন জায়গায় ট্রাই করেন, হয়ে তো যেতে পারে, দশ জায়গায় ট্রাই করলে এক জায়গায় তো হবে, কিন্তু চেষ্টা যদি আপনারা না করেন তাহলে তো কখনো সম্ভব না। তো আপনারা চেষ্টা করেন, লেগে থাকেন, লেগে থাকতে থাকতে একদিন সাকসেস আসবেই, হয়তো বা যে কোনো একদিকে যেতে পারবেন। যদি চেষ্টা না থাকে তাহলে তো কোনো কিছু হবে না। তো আর আমি বেশি একটা লম্বা করবো না ভিডিও। তো আপনাদেরকে সর্বোপরি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং প্রতিনিয়তই আমি বিভিন্ন ধরনের বিষয় সম্পর্কে আপডেট দিয়ে থাকি। আপনারা বেল বাটনটি বাজিয়ে দিবেন, তাহলেই সাথে সাথে আপনারা এই আপডেটগুলো পেয়ে যাবেন। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।